গত রাতের ভারী বর্ষণ ও ঘূর্ণিঝড়ে শিলচর শহরের নিচু এলাকা জলের তলায় চলে গেছে। জমা জল আর বরাক নদীর জলস্তর শহরে প্রবেশ করায় শহরের বেশিরভাগ এলাকা জলে থই থই অবস্থা। শহরতলির নিউ কলোনি এলাকা বন্যা কবলিত হওয়ায় স্থানীয়রা দিশেহারা হয়ে পড়েছেন। প্রশাসনের তরফে ভুক্তভোগী লোকের সহায়তার জন্য তারাপুরস্থিত একে চন্দ্র ল কলেজ, তারাপুর বালিকা বিদ্যালয় ও বিদ্যাপীঠ স্কুল খুলে জনগণকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এদিকে শিলচর শহরের প্রায় প্রতিটা রাস্তা গত রাতের অবিরাম বৃষ্টির জমা জলে এক কৃত্রিম বন্যায় রূপান্তরিত হয়েছে গোটা শিলচর শহর। শিলচর নার্সিং স্কুলের সামনে ফরেস্ট অফিসের একটি বিশাল গাছ পড়ে যাতায়াতের রাস্তা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। এই রাস্তা দিয়ে বর্তমানে যানবাহন সহ মানুষও চলাচল করতে পারছে না। অবশ্য গাছ পড়ার ফলে ফরেস্ট অফিসের বাউন্ডারি ওয়াল ভেঙে যাওয়া ছাড়া অন্য কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। বাঁধ নির্মাণে সাড়া দিলেন না প্রাক্তন পুর কমিশনার, জল আটকাতে মাঠে নামলেন নিউ কলোনির মানুষ। প্রাক্তন পুর কমিশনারের আশ্বাসে সাড়া না পেয়ে অবশেষে বাঁধের কাজে নামলেন বৃহত্তর নিউ কলোনির শত শত লোক। জানা গেছে, বরাকের উত্তাল জলস্রোত নিউ কলোনির দিকে আসতে শুরু করে। যদি জল ঢুকে পড়ে তাহলে এলাকার কয়েক শতাধিক ঘরবাড়ি জলমগ্ন হয়ে পড়বে। অবস্থা বেগতিক দেখে এলাকার লোকজন প্রাক্তন পুর কমিশনার মধুমিতা শর্মা ও ঝলক চক্রবর্তীর দ্বারস্থ হন। কিন্তু মধুমিতা শর্মা এসে জল আটকাতে অস্থায়ী বাঁধের জন্য মাটি দিচ্ছেন বলে কথা দিয়ে চলে যান। অপরদিকে পরিস্থিতি জটিল থেকে জটিলতর হয়ে উঠছিল। অবশেষে জল আটকানোর ব্যবস্থা নিজেরাই করতে বাধ্য হন এলাকার লোকজন। তারা আরও জানান, সমস্যাটি দীর্ঘদিনের, কিন্তু পুর নির্বাচনের আগে স্থায়ী সমস্যা সমাধানের প্রতিশ্রুতি পেলেও আজ অবধি পরিস্থিতি ঠিক হয়নি। বর্ষায় বরাকের জলস্তর বৃদ্ধি পেলে বন্যার আতঙ্কে দিনযাপন করতে হয় বলে জানান স্থানীয় মানুষ। Bureau report, Taranga T V Bangla.
সোনার সংসার জুয়েলার্সের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। গুণে মানে অত্যাধুনিক রূপসহ উন্নত এবং নির্ভরযোগ্য জুয়েলারি প্রতিষ্ঠান শিলচর শহরের নরসিংটোলা এন এন দত্ত রোড স্থিত এই সোনার সংসার। আধুনিক ডিজাইনের রকমারি গয়নার সম্ভারে সমৃদ্ধ রয়েছে সোনার সংসার। গয়না তৈরির মজুরিতেও রয়েছে পঞ্চাশ শতাংশ ছাড়। এছাড়া গ্রাহকদের জন্য রয়েছে চমকপ্রদ অফার। সোনার সংসারে এসব বাম্পার অফার লাভ করবার জন্যে আজই চলে আসুন শিলচর নরসিংটোলা এন এন দত্ত রোডের সোনার সংসারে। আমাদের যোগাযোগের phone number zero three eight four two two six zero zero eight one অথবা nine three nine five one six three zero eight eight.